একে একে সবাই মাল্যদান করে তারপর বসে যাবেন। স্বামীজির জীবনী সম্পর্কে তিনার বই আমরা অনেকে পড়েছি, অনেকে পড়ি নাই। তিনাকে চেনা জানা সম্পর্কে আমাদের যারা নেতৃত্ব আছে সকলেই একে একে বলবেন। আধ ঘন্টা আমরা এই অনুষ্ঠানটা চালাবো, আপনারা ধৈর্য সহকারে বসে যান। যারা দাঁড়িয়ে আছেন পাশে যে দিবস উপলক্ষে সারা পশ্চিম বাংলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিম বাংলায় সমস্ত ব্লকে ব্লকে যে কর্মসূচি চলছে, আমাদের 13টা গ্রাম পঞ্চায়েতে যারা প্রতিনিধি আছেন সকলে উপস্থিত আছেন আমাদের দলের সভাপতি, শাখা সংগঠনের সভাপতি, উপপ্রধান এবং যারা আমাদের গুণীজন মানুষ, বিশিষ্ট ব্যক্তিবর্গ গ্রাম থেকে যারা আমাদের এসেছেন, তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা 10টা মিনিট অন্তপক্ষে বসুন ধৈর্য ধরে। আপনারা এসেছেন আমাদের স্বামীজির।
আহমেদ হোসেন শেখ মহাশয়ের ব্যবস্থাপনায় কুসুমগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয় হইতে কুসুমগ্রাম বাস স্ট্যান্ড পর্যন্ত শোভাযাত্রায় পা মেলানো সকল তৃণমূল কংগ্রেস কর্মীকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন। স্বামী বিবেকানন্দ ছিলেন বিশ্ব মানবতার প্রতিনিধি। তিনি ছিলেন যুব সমাজের আদর্শ এবং অনুপ্রেরণা। তার বাণী এবং মতাদর্শকে পাথেয় করে আমরা এগিয়ে চলেছি। একটাই প্রার্থনা যে সমাজ থেকে অপসংস্কৃতি, ধর্মান্ধতা এবং জাতিভেদ প্রথা দূর হোক এবং সকলের মধ্যে সুবিবেক ও সুচেতনা জাগ্রত হোক। এই কথা বলে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সেই সঙ্গে সঙ্গে এই কুসুমগ্রাম বাজারের যারা ব্যবসায়ী তাদের সকলকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। বিবেকানন্দ সম্পর্কে, কারণ আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দের মতো ভারতের বীর সন্তান তাদের প্রয়োজন ছিল আজকের দিনে। কারণ আপনারা তার জন্ম বৃত্তান্ত এ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। তার বাল্য জীবন 1863, 39 বছর বয়সের মধ্যেই তিনি কিন্তু ভারতের বীর সন্তান এই আখ্যা কিন্তু পেয়েছেন। বর্তমান সমাজে আমরা আমাদের বয়স আজকে 40-41 হতে চলল, কিন্তু 40-41 বছরে বয়সে আমরা এমন কোনো উল্লেখযোগ্য কাজ করতে পারিনি। মাত্র 39 বছর বয়সে একজন বীর সন্তান এই কারণেই বলা হয় তিনি ভারতবর্ষের এই যে ধর্ম, এই ধর্ম সম্পর্কে তিনি কিন্তু বলেছিলেন। তার উক্তি ছিল, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা বর্তমান ভারতবর্ষে তার জন্ম জন্য আমরা দোয়া করছি, প্রার্থনা করছি, কারণ বর্তমান জগতে, বর্তমান ভারতে এই রকম মনীষীর অভাব কিন্তু আমরা লক্ষ্য করছি।
এই
কারণ আমাদের মধ্যে
বাপনকে দে, বাপন। এ ডালিম শোনো,
আপনারা জানবেন যে তার উক্তি ছিল, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
মন্তেশ্বর চলো ওই ভিডিও অফিসে, আমি মালা ফালা এনে নিয়ে যাচ্ছি।
কিন্তু বর্তমান ভারতবর্ষে এর অভাব কিন্তু আমরা প্রতি পদক্ষেপে আমরা লক্ষ্য করছি।
হ্যাঁ, এনে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে মোটামুটি
কারণ তিনি বলেছিলেন যে মানুষের সঙ্গে মানুষের যে মতভেদ, এই মতভেদটা হচ্ছে অশান্তির মেন কারণ।
টিফিনের ব্যবস্থা করবে কেক আর সন্দেশ।
আর সব থেকে বড় অশান্তির মেন কারণ হচ্ছে ধর্ম অন্ধতা।
হ্যাঁ, 100 জনের মতন, 100টা হেলেবে, 100টা
মানুষের সঙ্গে মানুষের বিভেদের একটা বড় কারণ হচ্ছে ধর্ম অন্ধতা। আমরা কম বেশি সবাই জানি যে 1893 খ্রিস্টাব্দে যার জন্য স্বামী বিবেকানন্দ হচ্ছে বিশ্ববন্দিত হয়েছিলেন, বিশ্বের দরবারে তার পরিচিতি আরো বিকশিত করেছিলেন, সেটা হচ্ছে শিকাগো ধর্মসভায় তার মহামূল্যবান বক্তব্যের জন্য।
হ্যাঁ, আর 2 পেটে জল, টিফিনের প্যাকেট করতে হবে, 2 পেটে জল ঢোকাও আর ওই দুটো 100 তাতে বেরিয়ে যাবে। গোলামি
আমরা জানি সেই ধর্ম মহাসভায় অনেকদিন চলেছিল, 1893 সালের সেপ্টেম্বর মাসে।
বিনু কয়, বিনু কয়।
সেই ধর্ম মহাসভায় ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন স্বামী বিবেকানন্দ। সেখানে
স্বামীজির, বিবেকানন্দ স্বামীজির জন্মদিন কিভাবে পালন করলেন, কোথায় কোথায় কিভাবে পালন করলেন,
আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মন্তেশ্বর ব্লকে পিছিয়ে নেই আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব, মহান ব্যক্তিত্ব স্বামীজির আজকে 163তম জন্মদিন আমরা মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সমারোহে পালন করলাম।
কিভাবে করলেন,
আমরা শোভাযাত্রার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা পালন করেছি।
শোভাযাত্রা কোথা থেকে বার হয়েছিল এবং কোথায় শেষ হলো?
আমাদের শোভাযাত্রাটা পার হয়েছিল মন্তেশ্বর বাজার, ওই কুসুমগ্রাম বাজার, টোটাল বাজারটা পরিক্রমা করে আমরা যেটাকে আমাদের অফিসে শেষ করেছি।
এই স্বামীজির জন্মদিন উপলক্ষে এলাকাবাসী এবং তৃণমূল কংগ্রেস কর্মীদের কি বার্তা দিচ্ছেন?
স্বামীজির যে পথ, যে নিদর্শন, স্বামীজির যে আমাদের দেখানো ভারতবর্ষকে, স্বামীজির প্রতি স্মৃতিচারণ করার মতন ক্ষমতা আমাদের মনে হয় যেন নেই, কিন্তু স্বামীজির পথে পরিচালিত হওয়ার জন্য আমাদের মন্তেশ্বর ব্লকের সমস্ত আপামর জনতা থেকে শুরু করে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি। আর সর্বোপরি সম্প্রীতির বার্তা দিয়ে আমরা শুরু করেছি। মেলবন্ধন সম্প্রীতি মন্তেশ্বর ব্লক সারা পশ্চিমবাংলায় আছে, আমাদের যে নজির সৃষ্টি করেছে, ঐতিহ্যের বাতাবরণ, সাম্প্রদায়িক শক্তিকে বিনষ্ট করার
সমস্ত শপথ আমরা আজকে এখান থেকে নিয়েছি।
আর কোথায় পালন করলেন?
আজকে আমরা ওখানে পালন করেছি আমাদের বিডিও অফিস, পঞ্চায়েত সমিতির আমাদের এখানে বড় আমাদের স্বামীজির একটা মূর্তি আছে, সেখানে আমাদের সমস্ত পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ, আমাদের ছুটির দিন তবু অফিস স্টাফ সকলে উপস্থিত ছিলেন। আমাদের প্রধানরা ছিলেন, উপপ্রধানরা ছিলেন, আমাদের সদস্যরা ছিলেন, কর্মাধ্যক্ষ ছিলেন, সকলেই উপস্থিত ছিলেন। আজকে হাজার হাজার মানুষ শোভাযাত্রার মধ্যে দিয়ে, বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা স্বামীজির আজকে 163তম জন্মদিন আমরা উদযাপন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।